হ্যালো এভরিওয়ান, এবারে শপিং ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম ছোট সাইজের কিছু পার্স ব্যাগ। মানে আপনারা যখন হুটহাট করে কোথাও বের হয়ে যাবেন, হাতে কিছু জরুরি জরুরি জিনিস যেমন বাসার চাবি এবং কিছু খুচরো টাকা পয়সার দরকার হয়, তখন আমাদের বড় বড় সাইজের ব্যাগ ব্যবহার করতে ইচ্ছে হয় না। তো তখন আপনারা আমাদের এই কালেকশনগুলো থেকে যে কোনো একটি ব্যাগ আপনাদের কালেকশনে রাখতে পারেন। তো এই যে ছোটো ছোটো স্মলেস্ট সাইজের যে ব্যাগগুলো, এগুলো প্রাইসের রেঞ্জ কিন্তু খুবই কম। তো এখানে এই ল্যাভেন্ডার কালারটা এত প্রিটি লেগেছে। আর সবচাইতে যেই জিনিসটা এখন ভালো লাগে যে আপনারা এখন অনেক কালারফুল ব্যাগ পাবেন এই শপ থেকে। কালারফুল ব্যাগ ছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের যে লেদারের ডিজাইনগুলো রয়েছে, সেই আর্টিফিশিয়াল লেদারের ব্যাগগুলো কিন্তু পাবেন। তো এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 100 টাকা। একটু বড় মানে ডাবল চেম্বার সেগুলো হচ্ছে 150 টাকা, আর একদম সিঙ্গেল চেম্বার যেগুলো ছোট সাইজের সেগুলো হচ্ছে 100 টাকা। তো এই ব্যাগগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে। তো যেটা হচ্ছে চকলেট এবং ব্রাউন কালারের ব্যাগই আমার কাছে চোখে পড়লো। এছাড়া এটা খুব সুন্দর একটা কালার, একদম ডার্ক মেরুন, ডার্ক চকলেট, অনেকগুলো কালার রয়েছে। এগুলোর রেঞ্জ হচ্ছে 150 টাকা করে। আর এই ছোটো ছোটো ডাবল চেম্বারের ব্যাগগুলো আপনারা পাবেন 100 এবং 150 টাকার মধ্যে মৌচাক আনারকলি সুপার মার্কেটে। তো ব্যাগগুলো সারা বছরই থাকে এবং প্রতি সপ্তাহে হচ্ছে কি নতুন নতুন আপডেট আমাদের কাছে আসে। তো ফুল ব্লগ এবং আরও ডিটেলসে জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, সেখানে।